এই বইয়ে রমজানে যত মাসআলা আছে রমজান কেন্দ্রিক সব প্রশ্নগুলোকে জমা করে উত্তরগুলো কোরআন, হাদিস, ফিকহের কিতাবের রেফারেন্স সহ আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ বলেন। উম্মতের হেদায়েতের জন্য আল্লাহ কিতাবখানা কবুল করেন। এই কিতাবের শেষ দিকে আমি সন্তানাদি না হলে কি আমল আছে শরীয়তে এটা লিখে দিয়েছি। অনেক ঋণে জর্জরিত, আমাদের কাছে দোয়া চায়। আমি বলি ভাই কিছু আমল আছে, কিছু দোয়া আছে, যে আমল করলে দোয়া করলে আল্লাহ ঋণের বোঝা হালকা বানিয়ে দেয়। সুবহানাল্লাহ কোন। স্বামী স্ত্রীর মহাব্বত নাই, কিছু আমল আছে যে আমল করলে স্বামী স্ত্রী আল্লাহ মহাব্বত বাড়িয়ে দেয়। সন্তান ছেলে হয় না, ছেলে হওয়ার আমল আছে, মেয়ে হওয়ার আমল আল্লাহর কাছে চাইবেন, কিন্তু কোন তরিকায় কোন পদ্ধতিতে চাবেন সারা দৃষ্টিকোণ থেকে কিতাবের মধ্যে আছে। যদি আপনাদের সুযোগ হয় মোনাজাত হওয়ার পরে আপনারা স্টেজে আমার খাদেমের কাছ থেকে কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন, মাত্র 100 টাকা হাদিয়া। আমাদের ড্রাইভার সাহেবের কাছে গাড়িতে আছে, রাস্তাতে গাড়ি আছে, তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইয়ের একেবারে লাস্টের কাভার পেজে আমার ব্যক্তিগত পার্সোনাল হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বারটা দেওয়া আছে। শারঈ উজরে আপনারা ইনশাআল্লাহ এখানে এই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আল্লাহ তাআলা যেন উম্মার হেদায়েতের জন্য কিতাবখানা কবুল করেন। জোর করে আল্লাহুম্মা আমিন। আমি অন্তর অন্তঃস্থল থেকে আমার এই মসজিদ কমিটির ভাইদের জন্য দোয়া করি। তারা এত সুন্দর একটা মসজিদ বিনির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মসজিদের ছবি অলরেডি এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এই তো মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ বিনির্মাণের সিদ্ধান্ত যারা গ্রহণ করেছেন তাদের মনটা কত সুন্দর, সুবহানাল্লাহ বলেন। তাদের মনটা কত সুন্দর হলে এত সুন্দর মসজিদ বিনির্মাণের সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, নিশ্চয়ই আপনারা এই মসজিদের কাজে সম্পৃক্ত থাকবেন ইনশাআল্লাহ। পারবেন তো? আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত মেহমান, জুমার নামাজ ফরজ না ওয়াজিব বিধান জানতে চাই। অবশ্যই ফরজ। আজান, সুবহানাল্লাহ, এই এত রাতে কোন ওয়াক্তের আজান ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহ। আজানের ধ্বনিটি এখন গভীর রাত, মাইকের আওয়াজ কয়েক কিলোমিটার দূরে যাচ্ছে। যারা ঘুমিয়ে গেছিল সব লাফ দিয়ে উঠছে যে কোন হুজুর মাথা নষ্ট হয়ে গেছে, রাত 12টা বাজে কিসের আজান দেয়। আমি আপনারা অনেক মহাব্বত করে আজানের কুলি শুনতে চেয়েছিলেন, এই জন্য কুলি শুনিয়েছি। আজানের যে মহাব্বত আল্লাহ আমাদের অন্তরে দান করেছে, নামাজের প্রতি মহাব্বত আল্লাহ আরো বাড়ায় দেন। হুজুর আল্লাহুম্মা আমিন। এতক্ষণ পর্যন্ত আচ্ছা, এখনই দোয়া হয়ে যাবে, বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই মেহেরবানি করে বসে যান, মোনাজাত করে আমরা একসাথে বিদায় হবে ইনশাআল্লাহ। মেহেরবানি করে বসে যান।